Hi guys, welcome back to my channel. আজকের জন্য নিউ ব্লগ, আজকের জন্য নিউ ব্লগ হচ্ছে সরস্বতী পুজোর ব্লগ। তো আজকে আমি দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছি, মানে শাড়ি পরিনি, শাড়ি আমি পরে পরবো সন্ধ্যেবেলায়। তো দেখতে পাচ্ছ চুড়িদার পরেই তোমাদের সাথে ব্লগটা শেয়ার করছি। চলো চুড়িদারটা পরে কেমন লাগছে কমেন্টে জানিও, সাজগোজ করিনি। তো চলো পুজোটা তোমাদের সাথে শেয়ার করি। এই দেখো সরস্বতী পুজো হচ্ছে খুব সুন্দর করে, যত আমি মানে যতটুকু তুলেছি তো ততটুকু তোমাদের সাথে শেয়ার করছি। আমার দিদির সাথে পাশে দাঁড়িয়ে রয়েছে, দেখতে পাচ্ছি ব্রাহ্মণ পুজো করছে। তো মানে ব্রাহ্মণ এসলো বারোটা পঁয়ত্রিশ করে, এখন মানে পৌনে একটা করে এসলো, খুব সুন্দর করে পুজো করেছে। তো তোমাদের সাথে একদিন পরে আমি আবার যখন পুজো হয় তখন আমি তোমাদের সাথে শেয়ার করব। দেখতে পাচ্ছ সরস্বতী মা, বিদ্যা দেবী, দেখতে পাচ্ছ কি সুন্দর মূর্তিটা। আমাদের এই মূর্তিটা আনা হয়েছে কার্জন গেট থেকে বর্ধমানের। তো মূর্তিটা খুব সুন্দর হয়েছে। তো তোমাদের আমি ফটোতে আমি একদিন দেখিয়ে দেবো। দেখতে পাচ্ছ কি সুন্দর পুজো হচ্ছে। তো আজকে ভাবলাম ভিডিও ব্লগ ছাড়িনি, তাই ভাবলাম আজকে একটা ব্লগ ছেড়ে দিই। তো তোমাদের জন্য ভিডিওটা আমি করলাম যাতে তোমাদের ভালো লাগে। তো দেখতে পাচ্ছ পুজো দেখতে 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 শেষ, পুজো শেষ হওয়ার পর আমি শাড়ি আমি শাড়ি পরে নিয়েছি। তো গাইস আজকের জন্য এইটুকু, নেক্সট ভিডিও দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। Love you, tata.